সন্ধ্যার নাস্তায় অসাধারণ নুডলসের পাকোড়া। অল্প কিছু উপকরণ দিয়ে এই নুডলসের পাকোড়া তৈরি করা যাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। এই নাস্তাটা বানাতে খুব অল্প সময় লাগে। আপনি চাইলে সকালে, দুপুর, রাতে যে কোনো সময় এটি বানিয়ে খেতে পারবেন। ভেতরে খুবই সফট এবং খেতে খুব মচমচা হয়েছে। দেখুন, আমি একটু ভেঙে দেখাচ্ছি। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে আমি এক প্যাকেট নুডলস প্রথমেই সিদ্ধ করে রেখেছিলাম। নুডলসগুলো সিদ্ধ করে পানি ছাড়িয়ে রেখেছি। প্রথমে একটি প্লেটে নুডলসগুলো নিয়ে নিলাম। তারপর এখানে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর সামান্য ধনিয়ার গুঁড়ো, তারপর এখানে লবণের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মশলার প্যাকেটে নুডলসের যেটা ছিল ওইটা দিয়ে আমি একটু নুডলসগুলো মেখে নিচ্ছি। একটু আলতোভাবে মেখে নিয়ে তারপর এখানে আমি একটা ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পর এখানে সাথে আমি কিছু চালের গুঁড়ো অ্যাড করেছি।
চালের গুঁড়োটা অ্যাড করলে খুব মচমচে হয় খেতে।
শুকনো চাউলের গুঁড়ো এগুলো আমি বেজে রেখেছিলাম। ডিম এবং চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে এগুলো এখন মিক্স করে নেব। আসলে একদম অল্প সময়ে আপনারা এগুলো তৈরি করতে পারবেন। আমার মাত্র 10 মিনিটের মধ্যে আমি এটি তৈরি করেছি। আমার যখনই মন চাই আমি হুটহাট করে বানিয়ে নেই। এক প্যাকেট নুডলস দিয়ে প্রায় 3 জনের মতো খাওয়া যায়। আপনারা বেশি করে বানালে হচ্ছে 2 প্যাকেট দিয়ে নেবেন, যদি পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকে। এখানে কাঁচামরিচ
অ্যাড করে নিতে পারেন। আমার ছোট বাচ্চা আছে তাই আমি অ্যাড করিনি। আসলে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। যারা একটু বেশি ঝাল পছন্দ করেন তারা এখানে কাঁচামরিচ দিয়ে দিবেন। এখন আমি একটি কড়াইয়ে বসিয়ে গরম করে তারপর তেলটা দিয়ে, তেলটা গরম হয়ে যাওয়ার পর সবগুলো নুডলস প্যানের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম। আমি এখানে বেশি ছোটও করিনি, বেশি বড়ও করিনি, মাঝারি সাইজের করে দিয়েছি। এখন এক পাশ থেকে অপর পাশ হালকাভাবে উল্টিয়ে নিচ্ছি। আমি এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে করেছি যাতে করে পুড়ে না যায়। এক পাশ ভালোভাবে হয়ে যাওয়ার পর তারপর আপনারা উল্টিয়ে দিবেন। আমি এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে রাখলে অনেক সময় হয় কি বাহির থেকে পুড়ে যায় কিন্তু ভিতরে কাঁচা থাকে। যদি মিডিয়াম আঁচে করা হয় তাহলে ভিতরে ঠিকভাবে হয় এবং বাহিরেও আস্তে আস্তে হয়। এই যে আমি এখন চুলা থেকে সবগুলো একটা একটা করে উঠিয়ে নিয়েছি একটা প্লেটে টিস্যু দিয়ে। পাকোড়াগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব মচমচা হয়েছে। আমি এখানে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, তাহলে দেখলে আপনারা বুঝতে পারবেন আশা করি। এইখানে খুব গরম ছিল, আমি ভাঙতে পারতেছিলাম না, তারপর দেখলাম, তারপর আবার ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন,
সাথে সাথে চুলা থেকে নামিয়েছি তো প্রচুর গরম, তাই রেখে দিলাম। আবার ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কতটা সফট হয়েছে। আসলে চুলার আঁচটা মিডিয়ামে রাখলে খুব সুন্দর হয়।
আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।